Hello baby.
হ্যাঁ বাবু বলো।
এত লেট হচ্ছে কেন?
এই তো রেডি হচ্ছি।
এখনো রেডি হও নাই? আমার তো আর তর সইছে না।
আচ্ছা বাবু দেখো তো, তোমার দেয়া কালো টপসটা পরেছি, কেমন লাগছে আমায়?
Looking so hot.
তুমি সত্যি বলছো তো?
ওহ বাবু, তোমাকে যা লাগছে না, আমার তো আর তর সইছে না। আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি এসো কিন্তু। হ্যাঁ
আচ্ছা একটু ওয়েট করো, আমি এখনই বের হচ্ছি।
ওকে।
কোথায় যাচ্ছ?
বাইরে যাচ্ছি।
বাইরে? বাইরে কোথায়?
সেটা কি তোমাকে কৈফিয়ত দিতে হবে?
আরে আজব, আমাকে বলে সমস্যা কোথায়?
কারণ আমি তোমাকে কৈফিয়ত দিতে বাধ্য নই। তুমি এত দেরি করলা কেন বাবু?
আর বাবু বলো না, রাস্তায় যে অনেক যানজট ছিল, এই জন্য একটু দেরি হয়ে গেছে বাবু, রাগ করো না।
দেখো তো আমি রোদে পুরো কালো হয়ে গেছি।
ও তাই তো। কেমন আছো বাবু তুমি?
আচ্ছা বাবু, আমার না একটু সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ, কি সমস্যা?
আমার না 2 লাখ টাকা লাগবে।
এটা কোনো সমস্যা? আমি এখনই তোমাকে 2 লাখ টাকা দিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করো।
আমার লক্ষ্মী বাবু,
এই নাও।
আমার লক্ষ্মী বাবুটা। তুমি কিন্তু এরপর থেকে লেট করে আসবে না, ঠিক আছে?
না বাবু। হ্যালো, কি আপনি?
আমি আমার লক্ষ্মী বউ, এই জন্যই তো বলি আমার লক্ষ্মী বউটা আমার এত অবাধ্য কেন? শালা বঞ্চদ, তোর জন্য আমার সুখের সংসারে আগুন লাগছে। নাম তোর কারণে, তোর কারণে আমার সুখের সংসারে আগুন লাগছে, তোর কারণে, তোর কারণে, চলো। আরে ভাই, তোর কারণে আমার সুখ।
তোর কারণে আমার সুখের সংসার আগুন লাগছে। ছাড়ো। এত ভালোবাসার এই প্রতিদান দিলা তুমি, না? এত ভালোবাসার এই প্রতিদান দিলা। আজকের পর থেকে আর কোনোদিন আমার চোখের সামনে আসবা না, মনে থাকে যেন কথা। সরো।